কী প্রোগ্রাম ছিল আমাদের দিনাপানির সামনের চৈধ্যতম আর আজকে বুঝেছে তো বছর কি থিম থাকছে থিম এবছরের থিমটা হচ্ছে আমাদের থিমের মূল নাম হচ্ছে বাঁচতে দাও আর বাঁচতে মানে তার মানে কেউ মারা যাচ্ছে তার জন্য বাঁচতে দাও এই পৃথিবীতে বর্তমান সময় যে ইন্টারনেটের যুগ এই ইন্টারনেটের যুগে আমাদের পশু পাখি পাখিদের বিশেষ একটা করুণ অবস্থা আপনারাও জানেন যে বিগত কয়েক বছর যাবৎ চড়ুই পাখি কাক শকুন এরকম চিল এরকম বহু পাখি আমাদের থেকে হারিয়ে যাচ্ছে এবং আগে যে পরিযায়ী পাখি আমাদের এই পশ্চিমবঙ্গে আসতো বিশেষ করে উত্তরবঙ্গ আসতো সেই পাখিরাও এখন আসে না কারণ আমরা সেই পরিবেশ আমরা নষ্ট করে দিচ্ছি পৃথিবীর সকল মানুষ যেভাবে আমরা গাছপালা কেটে ফেলছি এবং পশু পাখিদের রক্ষার যে আমরা রক্ষা করতে পারছি না এর বদ ভবিষ্যৎ আমাদেরই খারাপ হবে সেটা যেন না হয় আমরা শুধু পশ্চিমবঙ্গবাসী নয় গোটা পৃথিবীকে আমরা এটাই বার্তা দিতে চাই যে বাস্তুতন্ত্র রক্ষার জন্য মানুষ টিকে থাকার জন্য শুধু আমরা বাঁচতে পারবো এরকম নয় যদি পশু পাখি গাছপালা সব থাকে তবে যুগ বেঁচে থাকবে এর জন্যই আমাদের আজকে এবারের থিম হচ্ছে বাঁচতে মোটামুটি আমাদের টোটালি এই দশ থেকে এগারো লাখ টাকা বাজেট তো পুরোপুরি হয় না মোটামুটি দশ লাখ এগারো লাখ টাকা বাজেট চলছে সামাজিক কোনো প্রোগ্রাম থাকবে পুজোর কয়েকদিন সামাজিক প্রোগ্রাম বলতে কালচারাল প্রোগ্রাম থাকবে এদিকে আমরা

দর্শনার্থীর উদ্দেশ্যে বলবো যে আমরা প্রতি বছরই চেষ্টা করি যে ব্লকে নয় সাব ডিভিশন একটা ভালো জায়গা রাখার মানুষ যেন অনেক দূর দূরান্ত থেকে আসতে পারে সে যেন হতাশা না হয়